আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। অনেকজন অনেক ধরনের প্রশ্ন বলে থাকে যে ভাই আপনাদের কাছে পরিপূর্ণ পর্দার জন্য বেস্ট কোয়ালিটি borka আছে কিনা। অবশ্যই পারফেক্ট পর্দার জন্য বেস্ট কোয়ালিটি কাপড় এবং বেস্ট কোয়ালিটি borka আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। একটা হচ্ছে আসিয়া সেট, একটা হচ্ছে মুত্তাকিন সেট। আসিয়া সেট হচ্ছে তিনটি পার্টের এবং মুত্তাকিন সেট হচ্ছে চারটি পার্টের। তো কথা না বাড়িয়ে আমি আসিয়া সেটটি দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ক্যাপ হয়ে থাকবে। এটা হচ্ছে পাঁচ পার্টের একটি ক্যাপ, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ব্যাক প্যানেল তিনটি পার্ট হয়ে থাকবে, ফ্রন্ট প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে। আর প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং হয়ে থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. এখানে দুই থুতনিতে কিন্তু দুটি লুপ থাকবে। আর এখানে স্লিভসে খুবই চমৎকার কাট করা থাকবে আর দুটি লুপ থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আর এখানে আমরা জিলবাবের লংটা রেখেছি অলমোস্ট আটচল্লিশ। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আশা করি দেখে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে আসিয়া সেটের মূলত পাঁচ পার্টের একটি ক্যাপ। তারপর যেটা দেখাবো আসিয়া সেটের ইনারের গেটটা, খুবই বড় গেট একটা ইনার হয়ে থাকবে, অলমোস্ট তিনশো গেট হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন, খুবই চমৎকার। আর প্রতিটি borka আমাদের বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে স্লিভসে খুবই চমৎকার একটি রিং থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics, hundred percent Dubai cherry fabrics. আর সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ। আর আসিয়া সেটের সাথে একটি নুজ নিকাব থাকবে, ডাবল পাটের একটি নুজ নিকাব, খুবই চমৎকার একটি ডাবল পাটের নুজ নিকাব এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি পাঁচ পাটের ক্যাপ মিলে কিন্তু আসিয়া সেট খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি দেখে বুঝতে পেরেছেন, খুবই চমৎকার। বা যারা পারফেক্ট পর্দার জন্য বেশ কোয়ালিটি borka চাচ্ছেন অবশ্যই আমি সাজেস্ট করবো এই borkaটা পারচেস করতে পারেন। কাপড় হবে hundred percent Dubai cherry fabrics. আর প্রাইসটা বলে রাখি অনলি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল আসিয়া সেটটা পারচেস করতে পারবেন। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেট, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। এটা হচ্ছে ডাবল পাটের একটি হিজাব থাকবে ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আর এখানে ক্যাপের লংটা রেখেছি অলমোস্ট আটচল্লিশ, খুবই চমৎকার। আর এখানে আমরা গেটটা রেখেছি কিন্তু ফ্রি সাইজের একটি গেট রেখেছি। তারপর যেটা দেখাবো মুত্তাকিন সেটের ইনারের গেটটা খুবই চমৎকার একটি গেট হয়ে থাকবে, তিনশো গেট একটা গেট হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু খুবই চমৎকার ভাবে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকার ভাবে জিপার দেওয়া থাকবে। আর বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। এখানে স্লিভসে যাই, স্লিভসটা খুবই চমৎকার, আর শার্ট হাতার একটা আউটলুক দিবে। আর এখানে কিন্তু টিপ বুদাম থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. তারপর যে দেখাবো মুত্তাকিন সেটের থ্রি পার্ট একটি নিকাব সেট, খুবই চমৎকার একটি নিকাব সেট হয়ে থাকবে, থ্রি পার্ট একটি নিকাব সেট। যারা পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি borka খুঁজেছেন অবশ্যই আমি সাজেস্ট করবো এই borkaটা পারচেস করতে পারেন। তারপর থাকবে একটি নুজ নিকাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একটি নুজ নিকাব এবং একটি থ্রি পার্টের নিকাব সেট এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি চার পার্টের ক্যাপ মিলে কিন্তু মুত্তাকিন সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আজকে আমরা মুত্তাকিন সেটটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা, অনলি মাত্র তিন হাজার টাকা। অনেকেই অনেক ধরনের প্রশ্ন বলে থাকে ভাইয়া যেরকম ভিডিওতে দেখায় সেম টু সেম হবে কিনা, অবশ্যই সেম টু সেম হয়ে থাকবে।
আপনারা আমাদের দোকানে এসে যারা নিতে চান অবশ্যই আমাদের দোকানের লোকেশনটা আমি আবার বলে রাখি, Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। আপনারা যেভাবে দোকানে এসে নিতে যেভাবে দোকানে এসে দেখে নিতে পারবেন সেম ওয়েতে আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি দেখবেন, যাচাই বাছাই করবেন, কাপড়টি সেম দেখবেন, ভিডিওর সাথে যেরকম আছে কিনা সেম টু সেম হলে নিবেন, না হলে রিটার্ন করে দিতে পারবেন। অর্ডারের প্রসেসিং খুবই ইজি। আপনার এখান থেকে যে প্রোডাক্টটি ভালো লাগবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, থানা, জেলা, গ্রাম, borka সাইজটি লিখে দিলে আমরা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পারচেজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা আসিয়া এবং মুত্তাকিন সেট, পারফেক্ট পর্দার জন্য বেস্ট কোয়ালিটি দুটি borka. তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পর্দার জন্য বেস্ট কোয়ালিটি পার্টি borka এবং খুবই চমৎকার দুটি borka আরো লঞ্চ করবো, সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।